আমার নাম মিন্টু ভূষণ দাস, বাড়ি বদুরাই। আমি জায়গা জমি সংক্রান্ত ব্যাপারে নিয়ে বহুত কষ্ট ভোগ করিয়া মুখ্যমন্ত্রী মহোদয় কইছেন মাফিয়া ডনকলরে তারা কিছু ইয়ে করতে সাজা শাস্তি দিতা। এখন দেখা যায় মাফিয়া ডনেরা খোলা আকাশের নিচে ঘুরতেছে, আমার জায়গা জমিন দখল করতেছে, প্লাস ইসমালিত সত্যগুলা বাটবাটোরা করে দেন না, তারা বুয়া বুয়া দলিল বানাইতেছে। আমি সেটেলমেন্টও অনুরোধ করিয়া বারবার করিয়া পিটিশন দিয়া দুই হাজার এগারো থেকে আমার অর্ডার ফার্স্ট করিয়া সেটেলমেন্ট ডিমার্কেশন করিয়া আমার জমি সমজাই দিতা, টেস্ট ম্যাপ বানাইয়া শরিকান বর্ণিত করিয়া কালারিং করিয়া চিহ্নিত করিয়া দিছে, কিন্তু সরজমিন আমার দখল দেয় না, ওরা জিনিসটা দখল করতেছে। আমার আগেও আট কাঠা জমিন দখল করিয়া তারা নিছে। মাফিয়া ও আমার এটা ইসমালিত সত্য শরিকান এরা বাপেও বেচিয়া গেছে গিয়া, আর আমরা রইছি ওটাও তারার হইয়া বেচে। তো কত যে দলিল বানাইছে, তো শো শো দলিল আছে, এটা আমার কাছে প্রমাণ আছে। এবং বর্তমানেও আরও পঞ্চাশটার মতো দলিল তারা বানাইছে, বেচছে, বন্দে যারে আটে ঘাটে সবখানে বেচিয়া বাপদাদা এই শুদ্ধ করতেই সম্পত্তি আসলো সব বেচিয়া এখন তিন ভাটটা মেইন বাড়ি, ও তিন ভাট্টার মাঝেও দেখা যায় প্রায় একশোটা দলিল তারা এখন সাবমিট করছে। সেটেলমেন্টে এটা ফোরটি নাইন টাচগুলা রিজেক্ট বানাইছে এবং কোর্টে থেকে রিজেক্ট করছে না, প্লাস সাবজেক্ট থেকে রিজেক্ট করছে না। এগুলা লিয়া তারা অন্য অন্য বা দেখাই দেখাইয়া বেচে, এক পাট্টা জায়গা এক দাগের জায়গা অন্য দাগ অন্য পাট্টা নিয়ে তারা এগুলো বানাইতেছে। তো আমার ইসমাইলিতে সত্য আমার খাওয়ার যেটা করে বাইন ডাইনে বাবা পিছনে সব দিকেও আছে। সজল দাস, অরুণ দাস, সন্তোষ দাস, অনুকুমার দাস, এরার বাবার নাম অনন্ত কুমার দাস।
আচ্ছা।
যখন দখল করছেও আরও খরেরও, আর বহু জমি তারা দখলে আছেও আর বেচছেও।
বেছে বেচছি।
আর বর্তমানে বুয়া বুয়া দলিল বানাইয়া তারা এগুলো সেটেলমেন্টটা সাবমিট করছে, সেটেলমেন্টে সব ফোরটিন আর টাচগুলা রিজেক্টও করছে। আদালত বহুত মামলা করছি, তারা আমার এগেনস্টে হাইকোর্ট হাইকোর্ট জজ কোর্ট সব কোনো দিছে। আমি আদালতও বিচার প্রাপ্তি আছে, এটা ওয়ান এইটটি নাইন শুদ্ধ একটা টাইটেল চলতেছে, এটা এগেনস্ট পার্টি আমরা পাওয়া জমিন এটা নিয়ে করছে।
আমি একটা
বর্তমানে আমি সেটেলমেন্টও পিটিশন দিয়ে প্রাপ্তি আছি, প্লাস ডিসির অফিসেও একটা হান্ড্রেড সেভেন আছে, তারা আমার বহুত স্ট্যাটিস্টিক দিয়েছে, রাস্তাঘাটে মারবো মারবো, তারা সবসময় মদ সদ খাইয়া মানে বহুত পার্টি নিয়ে আড্ডা মারিয়ে চলে।
আমি একটা আইনের আমি একটা আর আমি
মারবার লাগে বহুত চেষ্টা করছেও আগে, আরও করছে। আমার এগেছে যে সাক্ষী দে এরারও মারপিট করে।
আমি একটা আইনের আছে।
আইনের আসলে আছি আমি চাকরি করি, আমারে তারা নানানভাবে হেনস্থা করতেছে। আমি ডান্ডা নিতে পারি না হাতে, তারা গিয়ে আমার এই সরল সুযোগতা নিয়ে তারা অন্যায়।
ছোটখাটো একটা।
আমি প্রশাসনের চাই আর এটা মু মাফিয়া ডন যারা, তারা যাতে সাজা শাস্তি হয়, তারার প্রতি যাতে খেয়াল হয় যে প্রশাসনের যে আমি ন্যায় বিচারটা কেমনে পাইতাম, আর আমার এই ইসমাইলিত সত্যটা আমি বাপদাদাই সম্পত্তি এটা আমি কেমনে পাইতাম, ওটা তো আমি প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ করতেছি। আমার এটা সব ডকুমেন্ট আছে, একদম খাজনা টাজনা দিয়ে সব জমাবন্দি পাট্টা সিটা সব আছে।
সব ডকুমেন্টস আছে।
খাজনা চালান, এটা আমার খাজনা চালান এবং আরটিআই মারছি, তারা আমার সেটেলমেন্ট আমার একটা record misc case one zero seven separation পাট্টা, এটা আমার বড়োভাবে এটা গম করে রাখি দিছে। আমি বুঝতেছি এটার পিছনে আমার মাফিয়া ডনেরা আছে, কিছু পয়সা করে খাওয়াইয়া রেকর্ডটা বাইর করতেছে না। বড়বাবু আছে, আমি আঠারো সার্টিফিকেট কপি লইছি, এটা রেকর্ড আছে, এখন দালাল আছে সেটেলমেন্ট তারা পয়সা খাইয়া পারমিশন দিতেছে। ইসমাইলি সত্য মাপজোক না করিয়া তারা একতরফা পয়সা খাইয়া পারমিশন দিতেছে, নাইলে এই শ শ দলিল কীরকম হয়? ইসমাইলি সত্য একজনে আরেকজনে গেছে বেশি লাগছে, নাম খারিজ হয়ে গেছে, এটাও মানে না। তারা ভাবে ইসমাইলি থেকে বেশিয়া গেছে, হ্যাঁ অশ্বিনী দাসের গেছে। ও।